আসসালামু আলাইকুম, আরবি ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য আরবি ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করা যাক। আতশান অর্থাৎ তৃষ্ণার্ত। আরবিতে আতশান এর বাংলা অর্থ হচ্ছে তৃষ্ণার্ত। আসান অর্থাৎ কারণ। আরবিতে আসান এর বাংলা অর্থ হচ্ছে কারণ। আরাবিয়া অর্থাৎ টলি। আরবিতে আরাবিয়া এর বাংলা অর্থ হচ্ছে টলি। মশগুল অর্থাৎ ব্যস্ত। আরবিতে মশগুল এর বাংলা অর্থ হচ্ছে ব্যস্ত। মাতবাক অর্থাৎ রান্নাঘর। আরবিতে মাতবাক এর বাংলা অর্থ হচ্ছে রান্নাঘর। মাকান অর্থাৎ জায়গা। আরবিতে মাকান এর বাংলা অর্থ হচ্ছে জায়গা। তাওলা অর্থাৎ টেবিল। আরবিতে তাওলা এর বাংলা অর্থ হচ্ছে টেবিল। দিরিশা অর্থাৎ জানালা। আরবিতে দিরিশা এর বাংলা অর্থ হচ্ছে জানালা। আবগা অর্থাৎ লাগবে। আরবিতে আবগা এর বাংলা অর্থ হচ্ছে লাগবে। ইসমা অর্থাৎ শোনো। আরবিতে ইসমা এর বাংলা অর্থ হচ্ছে শোনো। মালুম অর্থাৎ জানা। আরবিতে মালুম এর বাংলা অর্থ হচ্ছে জানা। মাতাম অর্থাৎ হোটেল। আরবিতে মাতাম এর বাংলা অর্থ হচ্ছে হোটেল। বাকালা অর্থাৎ দোকান। আরবিতে বাকালা এর বাংলা অর্থ হচ্ছে দোকান। গালি অর্থাৎ দামি। আরবিতে গালি এর বাংলা অর্থ হচ্ছে দামি। রাখিস অর্থাৎ সস্তা। আরবিতে রাখিস এর বাংলা অর্থ হচ্ছে সস্তা। গেরিব অর্থাৎ কাছে। আরবিতে গেরিব এর বাংলা অর্থ হচ্ছে কাছে। বাইদ অর্থাৎ দূরে। আরবিতে বাইদ এর বাংলা অর্থ হচ্ছে দূরে। তৈল অর্থাৎ লম্বা। আরবিতে তৈল এর বাংলা অর্থ হচ্ছে লম্বা। আলিউম অর্থাৎ আজকে বা আজ। আরবিতে আলিউম এর বাংলা অর্থ হচ্ছে আজ। আমস অর্থাৎ গতকাল। আরবিতে আমস এর বাংলা অর্থ হচ্ছে গতকাল। বাররা অর্থাৎ বাহিরে। আরবিতে বাররা এর বাংলা অর্থ হচ্ছে বাহিরে। মাকান অর্থাৎ জায়গা। আরবিতে মাকান এর বাংলা অর্থ হচ্ছে জায়গা। গেদিম অর্থাৎ পুরাতন। আরবিতে গেদিম এর বাংলা অর্থ হচ্ছে পুরাতন। মুমকিন অর্থাৎ মনে হয়। আরবিতে মুমকিন এর বাংলা অর্থ হচ্ছে মনে হয়। সুগুল অর্থাৎ কাজ। আরবিতে সুগুল এর বাংলা অর্থ হচ্ছে কাজ। আবগা অর্থাৎ লাগবে। আরবিতে আবগা এর বাংলা অর্থ হচ্ছে লাগবে। ইনতা অর্থাৎ তোমার। আরবিতে ইনতা এর বাংলা অর্থ হচ্ছে তোমার। লাজিম অর্থাৎ অবশ্যই। আরবিতে লাজিম এর বাংলা অর্থ হচ্ছে অবশ্যই। হারারা অর্থাৎ গরম। আরবিতে হারারা এর বাংলা অর্থ হচ্ছে গরম। সাদিক অর্থাৎ বন্ধু। আরবিতে সাদিক এর বাংলা অর্থ হচ্ছে বন্ধু। জঞ্জাল অর্থাৎ ঝগড়া। আরবিতে জঞ্জাল এর বাংলা অর্থ হচ্ছে ঝগড়া। গেরিব অর্থাৎ নিকটে। আরবিতে গেরিব এর বাংলা অর্থ হচ্ছে নিকটে।
আনা অর্থাৎ আমার, আরবিতে আনা এর বাংলা অর্থ হচ্ছে আমার। সোয়াল অর্থাৎ প্রশ্ন, আরবিতে সোয়াল এর বাংলা অর্থ হচ্ছে প্রশ্ন। ওয়েন অর্থাৎ কোথায়, আরবিতে ওয়েন এর বাংলা অর্থ হচ্ছে কোথায়। কালাম অর্থাৎ কথা বলা, আরবিতে কালাম এর বাংলা অর্থ হচ্ছে কথা বলা। সাহল অর্থাৎ সহজ, আরবিতে সাহল এর বাংলা অর্থ হচ্ছে সহজ। ফিকির অর্থাৎ চিন্তা করা, আরবিতে ফিকির এর বাংলা অর্থ হচ্ছে চিন্তা করা। সাউই অর্থাৎ করা, আরবিতে সাউই এর বাংলা অর্থ হচ্ছে করা। জোয়ান অর্থাৎ ক্ষুধার্ত, আরবিতে জোয়ান এর বাংলা অর্থ হচ্ছে ক্ষুধার্ত। হিনি অর্থাৎ এখানে, আরবিতে হিনি এর বাংলা অর্থ হচ্ছে এখানে। রাতিব অর্থাৎ বেতন, আরবিতে রাতিব এর বাংলা অর্থ হচ্ছে বেতন। মুদির অর্থাৎ মালিক, আরবিতে মুদির এর বাংলা অর্থ হচ্ছে মালিক। আতি অর্থাৎ আমি দিব, আরবিতে আতি এর বাংলা অর্থ হচ্ছে আমি দিব। কাতির অর্থাৎ বেশি, আরবিতে কাতির এর বাংলা অর্থ হচ্ছে বেশি বা অনেক। বাদেন অর্থাৎ পরে, আরবিতে বাদেন এর বাংলা অর্থ হচ্ছে পরে। ফুলুস অর্থাৎ টাকা, আরবিতে ফুলুস এর বাংলা অর্থ হচ্ছে টাকা। আলহিন অর্থাৎ এখন, আরবিতে আলহিন এর বাংলা অর্থ হচ্ছে এখন। মালুম অর্থাৎ জানা, আরবিতে মালুম এর বাংলা অর্থ হচ্ছে জানা। কয়েস অর্থাৎ বালু, আরবিতে কয়েস এর বাংলা অর্থ হচ্ছে বালু। কুরসি অর্থাৎ চেয়ার, আরবিতে কুরসি এর বাংলা অর্থ হচ্ছে চেয়ার। তাহাত অর্থাৎ নিচে, আরবিতে তাহাত এর বাংলা অর্থ হচ্ছে নিচে। দাখেল অর্থাৎ ভিতরে, আরবিতে দাখেল এর বাংলা অর্থ হচ্ছে ভিতরে। ফুক অর্থাৎ উপরে, আরবিতে ফুক এর বাংলা অর্থ হচ্ছে উপরে। সোয়াইয়া অর্থাৎ একটু, আরবিতে সোয়াইয়া এর বাংলা অর্থ হচ্ছে একটু। রু অর্থাৎ যাওয়া, আরবিতে রু এর বাংলা অর্থ হচ্ছে যাওয়া। সাআব অর্থাৎ কঠিন, আরবিতে সাআব এর বাংলা অর্থ হচ্ছে কঠিন। কেইফ অর্থাৎ কিভাবে, আরবিতে কেইফ এর বাংলা অর্থ হচ্ছে কিভাবে। সাক্কার অর্থাৎ বন্ধ করা, আরবিতে সাক্কার এর বাংলা অর্থ হচ্ছে বন্ধ করা। হাল্লাক অর্থাৎ সেলুন, আরবিতে হাল্লাক এর বাংলা অর্থ হচ্ছে সেলুন। তাস্কেরা অর্থাৎ টিকিট, আরবিতে তাস্কেরা এর বাংলা অর্থ হচ্ছে টিকিট। মালুম অর্থাৎ জানা, আরবিতে মালুম এর বাংলা অর্থ হচ্ছে জানা। জুবালা অর্থাৎ ডাস্টবিন, আরবিতে জুবালা এর বাংলা অর্থ হচ্ছে ডাস্টবিন। মিসকিন অর্থাৎ গরিব, আরবিতে মিসকিন এর বাংলা অর্থ হচ্ছে গরিব। ইজাজা অর্থাৎ ছুটি, আরবিতে ইজাজা এর বাংলা অর্থ হচ্ছে ছুটি। মাররা অর্থাৎ অনেক, আরবিতে মাররা এর বাংলা অর্থ হচ্ছে অনেক। ফাদ্দাল অর্থাৎ বসুন, আরবিতে ফাদ্দাল এর বাংলা অর্থ হচ্ছে বসুন। লেকিন অর্থাৎ কিন্তু, আরবিতে লেকিন এর বাংলা অর্থ হচ্ছে কিন্তু। বাকালা অর্থাৎ দোকান, আরবিতে বাকালা এর বাংলা অর্থ হচ্ছে দোকান।
মুশকিলা অর্থাৎ সমস্যা, আরবিতে মুশকিলা এর বাংলা অর্থ হচ্ছে সমস্যা। হাসেল অর্থাৎ পাওয়া, আরবিতে হাসেল এর বাংলা অর্থ হচ্ছে পাওয়া। ওয়াজেদ অর্থাৎ অনেক, আরবিতে ওয়াজেদ এর বাংলা অর্থ হচ্ছে অনেক। নফর অর্থাৎ লোকজন, আরবিতে নফর এর বাংলা অর্থ হচ্ছে লোকজন। তাল অর্থাৎ আশা, আরবিতে তাল এর বাংলা অর্থ হচ্ছে আশা। মায়াবগা অর্থাৎ লাগবে না, আরবিতে মায়াবগা এর বাংলা অর্থ হচ্ছে লাগবে না। হাবিবতী অর্থাৎ প্রিয়তমা, আরবিতে হাবিবতী এর বাংলা অর্থ হচ্ছে প্রিয়তমা। মালাব অর্থাৎ স্টেডিয়াম, আরবিতে মালাব এর বাংলা অর্থ হচ্ছে স্টেডিয়াম। সাল্লি অর্থাৎ নামাজ, আরবিতে সাল্লি এর বাংলা অর্থ হচ্ছে নামাজ। মাকান অর্থাৎ জায়গা, আরবিতে মাকান এর বাংলা অর্থ হচ্ছে জায়গা। আলাতুল অর্থাৎ সবসময়, আরবিতে আলাতুল এর বাংলা অর্থ হচ্ছে সবসময়। গিরগির অর্থাৎ বেশি কথা বলা, আরবিতে গিরগির এর বাংলা অর্থ হচ্ছে বেশি কথা বলা। হাফিলা অর্থাৎ বাস, আরবিতে হাফিলা এর বাংলা অর্থ হচ্ছে বাস। হায়াত অর্থাৎ জীবন, আরবিতে হায়াত এর বাংলা অর্থ হচ্ছে জীবন। মারিদ অর্থাৎ অসুস্থ, আরবিতে মারিদ এর বাংলা অর্থ হচ্ছে অসুস্থ। শরিকা অর্থাৎ কোম্পানি, আরবিতে শরিকা এর বাংলা অর্থ হচ্ছে কোম্পানি। মুহিত অর্থাৎ মহাসাগর, আরবিতে মুহিত এর বাংলা অর্থ হচ্ছে মহাসাগর। মুমকিন অর্থাৎ মনে হয়, আরবিতে মুমকিন এর বাংলা অর্থ হচ্ছে মনে হয়। সামান অর্থাৎ জিনিসপত্র, আরবিতে সামান এর বাংলা অর্থ হচ্ছে জিনিসপত্র। সাইয়ারা অর্থাৎ গাড়ি, আরবিতে সাইয়ারা এর বাংলা অর্থ হচ্ছে গাড়ি। জোয়া অর্থাৎ ভিতরে, আরবিতে জোয়া এর বাংলা অর্থ হচ্ছে ভিতরে। জীব অর্থাৎ দেওয়া, আরবিতে জীব এর বাংলা অর্থ হচ্ছে দেওয়া। আরবা অর্থাৎ চারটা, আরবিতে আরবা এর বাংলা অর্থ হচ্ছে চারটা। গাছিল অর্থাৎ ধৌত করা, আরবিতে গাছিল এর বাংলা অর্থ হচ্ছে ধৌত করা। সাই অর্থাৎ করা, আরবিতে সাই এর বাংলা অর্থ হচ্ছে করা। এদহাক অর্থাৎ হাসি, আরবিতে এদহাক এর বাংলা অর্থ হচ্ছে হাসি। এরমি অর্থাৎ ফেলে দেওয়া, আরবিতে এরমি এর বাংলা অর্থ হচ্ছে ফেলে দেওয়া। তুয়াম অর্থাৎ খাবার, আরবিতে তুয়াম এর বাংলা অর্থ হচ্ছে খাওয়া। মালিশ অর্থাৎ ক্ষমা করা, আরবিতে মালিশ এর বাংলা অর্থ হচ্ছে ক্ষমা করা। মুবাশারা অর্থাৎ সরাসরি, আরবিতে মুবাশারা এর বাংলা অর্থ হচ্ছে সরাসরি। হাব্বা অর্থাৎ টুকরা, আরবিতে হাব্বা এর বাংলা অর্থ হচ্ছে টুকরা। আর্থ অর্থাৎ পৃথিবী, আরবিতে আর্থ এর বাংলা অর্থ হচ্ছে পৃথিবী। নুসা অর্থাৎ আধা ঘন্টা, আরবিতে নুসা এর বাংলা অর্থ হচ্ছে আধা ঘন্টা। সাইদেলিয়া অর্থাৎ ফার্মেসি, আরবিতে সাইদেলিয়া এর বাংলা অর্থ হচ্ছে ফার্মেসি। মশগুল অর্থাৎ ব্যস্ত, আরবিতে মশগুল এর বাংলা অর্থ হচ্ছে ব্যস্ত। ফাদি অর্থাৎ ফাঁকা, আরবিতে ফাদি এর বাংলা অর্থ হচ্ছে ফাঁকা। রসুম অর্থাৎ ট্যাক্স, আরবিতে রসুম এর বাংলা অর্থ হচ্ছে ট্যাক্স। দাগিগা অর্থাৎ মিনিট, আরবিতে দাগিগা এর বাংলা অর্থ হচ্ছে মিনিট। শাখস অর্থাৎ ব্যক্তি, আরবিতে শাখস এর বাংলা অর্থ হচ্ছে ব্যক্তি।
মাফি অর্থাৎ নেই, আরবিতে মাফি এর বাংলা অর্থ হচ্ছে নেই। রু অর্থাৎ যাওয়া, আরবিতে রু এর বাংলা অর্থ হচ্ছে যাওয়া। হুয়া অর্থাৎ তার, আরবিতে হুয়া এর বাংলা অর্থ হচ্ছে তার। ফি অর্থাৎ আছে, আরবিতে ফি এর বাংলা অর্থ হচ্ছে আছে। তাহাত অর্থাৎ নিচে, আরবিতে তাহাত এর বাংলা অর্থ হচ্ছে নিচে। তাল অর্থাৎ আশা, আরবিতে তাল এর বাংলা অর্থ হচ্ছে আশা। সুরাসুরা অর্থাৎ তাড়াতাড়ি, আরবিতে সুরাসুরা এর বাংলা অর্থ হচ্ছে তাড়াতাড়ি। আমেল অর্থাৎ কর্মচারী, আরবিতে আমেল এর বাংলা অর্থ হচ্ছে কর্মচারী। খুফ অর্থাৎ ভয়, আরবিতে খুফ এর বাংলা অর্থ হচ্ছে ভয়। মালুম অর্থাৎ জানা, আরবিতে মালুম এর বাংলা অর্থ হচ্ছে জানা। আওয়াল অর্থাৎ প্রথম, আরবিতে আওয়াল এর বাংলা অর্থ হচ্ছে প্রথম। সাদিক অর্থাৎ বন্ধু, আরবিতে সাদিক এর বাংলা অর্থ হচ্ছে বন্ধু। কেইফ অর্থাৎ কেমন, আরবিতে কেইফ এর বাংলা অর্থ হচ্ছে কেমন। হেনা অর্থাৎ এখানে, আরবিতে হেনা এর বাংলা অর্থ হচ্ছে এখানে। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আবার হাজির হব। সে পর্যন্ত আমাদের এই Arabic to Bangla চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ধন্যবাদ।